1971 সালের ডিসেম্বর মাসে ব্রিটিশদের অবসান ঘটিয়ে মধ্যপ্রাচ্যে এক নতুন দেশের জন্ম হয়েছিল। বর্তমান সময়ে একটি আধুনিক তেল রপ্তানিকারক রাষ্ট্র হিসেবে যার অর্থনীতি খুবই বৈচিত্র্যপূর্ণ। বিশেষ করে পর্যটন এবং আর্থিক যোগানের একটি বিশ্বকেন্দ্র। সর্ববৃহৎ মনুষ্য নির্মিত সমুদ্র বন্দর এবং পৃথিবীর সর্বোচ্চ ইমারত নিয়ে প্রতিষ্ঠিত রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত। যথাযথ মর্যাদায় গত 2রা ডিসেম্বর 2024 ইংরেজি রোজ সোমবার আরব আমিরাতের জাতীয় দিবস উদযাপন হয়েছে দেশের বিভিন্ন স্থানে। দুপুর থেকে মানুষের সমাগম দেখা যায় আমিরাতের শারজাহ ন্যাশনাল পার্কে। শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সেখানে উপস্থিতি দেখা যায়। এছাড়াও পরিবার পরিজন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের আনন্দ উৎসবের আয়োজন চোখে পড়ে। সামাজিক সংগঠনগুলো বিভিন্ন ধরনের খেলাধুলা এবং বাচ্চাদের মধ্যে ছবি অঙ্কন, কুইজ সহ প্রতিযোগিতা এবং পুরস্কারের আয়োজন করেছিল। আমিরাতের নাগরিক সহ বিভিন্ন দেশের প্রবাসীরাও সেখানে উপস্থিত হয়। প্রবাসীদের উপচে পড়া ভিড়ে এক আনন্দের খোরাক বয়ে আনে শারজাহ ন্যাশনাল পার্ক। অনেকেই জাতীয় দিবস উপলক্ষ করে সাজগোজ এবং পোশাকের মধ্যেও রেখেছিল আমিরাতের জাতীয় পতাকার প্রতিচ্ছবি।
বিনোদন নিতে চলে আসলাম। অনেক সুন্দর বাঘ, হরিণ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক।
মানুষের মতো, কিন্তু এটা মানুষ না, এটা লোহা দিয়া বানাই না, লোহা দিয়া। আমরা ধরা তোরা লোহা দিয়া, লোহা, এটা লোহার তৈরি, এটা লোহার তৈরি।